ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা আপনার 58,000 কিলোমিটার রান করেছে গাড়িটা, আমরা এভাবেই পেয়েছি।
জি। আচ্ছা, full option auto,
Full option auto, AC super cool, dual AC গাড়ি তো এটা।
AC তো একদম super cool. বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে নিয়ে এসেছি আপনার কমার্শিয়াল ফ্যামিলি, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য গাড়িটা পছন্দের। যারা টুকটাক কমার্শিয়ালভাবে ইউজ করতে চান, বাইং হাউস যাদের আছে তার পিছনে গাড়িটার অনেক জায়গা, তো সেজন্য এইভাবে বলা, দুভাবেই গাড়িটা ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে জনপ্রিয় একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা।
ওকে। মডেল ভাই,
মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011। গাড়িগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন চমৎকার কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। আমরা শুরু থেকে শুরু করি, সামনে থেকে চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি। গাড়ির সঙ্গে বিল্ট ইন আমরা ফগ লাইট পেয়ে যাচ্ছি। গাড়ির বাম্পারটার যে ডিজাইনটা, এটা বডি কিটের একটা ডিজাইন দেওয়া আছে চমৎকার।
জি,
আমরা একটা টয়োটা মনোগ্রাম সহকারে একটা নিকেল একটা চমৎকার একটা শো গ্রিল পেয়ে যাচ্ছি।
ওকে।
সিরিয়ালটা হচ্ছে 31।
31।
গাড়িটার সিসি হচ্ছে 1500, বাৎসরিক এআইটি হচ্ছে অনলি 25,000 টাকা। 25,000 টাকা দিয়ে বাৎসরিক 25,000 টাকা এআইটি দিয়ে আপনি একটা 7 সিটের বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি আপনি ব্যবহার করতে পারছেন।
ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে
টায়ার মাশাল্লাহ যে অবস্থায় আছে এক বছর নিঃসন্দেহ ভালোভাবে রান করবে, কোনো সমস্যা নেই।
এবং ফ্রন্ট গ্লাস
আর গাড়ির আপনার সামনে পিছনের গ্লাস অবশ্যই অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনিও না, বিক্রিও করি না।
ওকে, এবং বডির কন্ডিশন ভাই?
বডি ভাই চমৎকার কন্ডিশন, চমৎকার চমৎকার, এক কথায় অসাধারণ একটা গাড়ি।
জি,
ভিতরটা দেখেন বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র, যেটা আমাদের বাংলাদেশের খুবই পছন্দের গাড়ি একটা।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র
বেজ ইন্টেরিয়রটা আমাদের বাইরেরা পছন্দ করেন, সবার পছন্দ বেজ ইন্টেরিয়র, দেখতে খুবই সুন্দর।
সবার পছন্দ, বেজ ইন্টেরিয়র মানে দেখতে খুব সুন্দর।
এটা হচ্ছে পিছনের সিট, এটা কিন্তু আপনার ডুয়েল এসি গাড়ি কিন্তু, হ্যাঁ, পিছনেও আপনার এসির ব্লোয়ার আছে দেখেন, হ্যাঁ।
আচ্ছা
আর গাড়িটা যে অবস্থা সিলিংটা আছে, রিকন্ডিশন গাড়ির সঙ্গে আমি কম্পেয়ার করে আমি বিক্রি করবো গাড়িটা।
আচ্ছা আচ্ছা
আরেকটা ব্যাপার আছে, এই পিছনের সিটটাও কিন্তু আপনার ফোল্ডিং করা যাচ্ছে, হ্যাঁ, ফোল্ডিং করে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর পিছনটা একটু দেখান, পিছনটা না দেখালে বোঝা যাবে না।
জি জি
পিছনের সিটটা আমি ফোল্ডিং করে রেখেছি, এখানে কেউ চাইলে মাল ক্যারি করতে পারবেন,
জি, মানে বিশাল সুবিধা।
বিশাল সুবিধা। প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি,
অ্যাভেঞ্জা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, টয়োটা মনোগ্রাম পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হিটার গ্লাস, হ্যাঁ, আপনার বৃষ্টির দিনে ফগ জমে গেলে আপনার হিটারটা চালু করে দিলে পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
আমরা একটা চমৎকার গাড়ির সঙ্গে বিল্ট ইন স্পয়লার পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার একটা আপনার গাড়ি। এটা এস ভার্সনের গাড়ি, 1.5 এস।
গাড়িতে আপনার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনি একটু রাউন্ডগুলো একটু ক্লোজ করে দেখান। জাপান থেকে গাড়িটা যেভাবে এসেছে সেভাবে ভাঁজগুলো আছে। অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এই ভাঁজগুলো প্লেন হয়ে যেত, এই ভাঁজটা আমরা পেতাম না।
জি জি আচ্ছা,
পিছনের সিটটা আমি ফোল্ডিং করে রেখেছি। হ্যাঁ, এটা চাইলে আপনি এটা বসিয়ে দিতে পারেন, 7 সিট হয়ে গেল।
7 সিট হয়ে গেল এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস।
এটা কিন্তু আপনার অরিজিনাল সিট, এটা সিটটা কিন্তু কভারিং করা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা যদি বেশি ব্যবহার হতো তাহলে সিট কিন্তু ছেঁড়া ফাটা থাকতো, সেটা কিন্তু নেই আমাদের গাড়িতে। এক কথায় চমৎকার একটা তেলের গাড়ি পেয়ে যাচ্ছি আমরা, অকটেন ড্রাইভেন গাড়ি পেয়ে যাচ্ছি।
ওকে। এবং রাইট সাইডের বডি,
রাইট সাইডের বডিটাও চমৎকার, এটা কিন্তু বডি কিট সহকারে গাড়িটা আছে, বডি কিট সহকারে গাড়িটা আছে।
আচ্ছা, বডি কিট সহকারে, টয়োটা অ্যাভেঞ্জা বডি কিট সহ,
টয়োটা অ্যাভেঞ্জা 1500 সিসির গাড়ি, এআইটি বাৎসরিক, অনলি 25,000 টাকা। 25,000 টাকা দিয়ে আপনি একটা 7 সিটের গাড়ি ড্রাইভ করতে পারবেন।
এবং ভিতরে বিস্কিট,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এ হচ্ছে বেজ ইন্টেরিয়র।
গাড়িটা আপনার 58,000 কিলোমিটার রান করেছে। গাড়িটা আমরা এভাবেই পেয়েছি, full option auto, AC super cool, dual AC গাড়ি তো এটা।
আচ্ছা, full option auto, AC তো একদম super cool। জি, চলেন আবার ইঞ্জিনটা দেখি। সিসি হচ্ছে ভাই 1500।
সিসিটা হচ্ছে 1500, ব্যাটারিটা নতুন দেওয়া আছে, ব্যাটারিটা 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে।
জি
আর সত্যি কথা বলতে আপনার চেসিস মার্সেলটা দেখান, একদম অরিজিনালভাবে আছে।
আচ্ছা,
এখন পর্যন্ত গাড়িতে কোথাও কোনো ধরনের হাত দেওয়া হয়নি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। কেউ যদি চান গাড়িটা কেনার পরে সিএনজি এলপিজি করতে চান, তাহলে এই ব্যাপারে আমরা সহযোগিতা করব।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি 15,90,000 টাকা।
Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে যে বাইরেই আসুক না কেন, বড় বড় আমরা একটা অনার করে থাকি, এই ক্ষেত্রে অবশ্যই ওনাকে ভালো একটা আমরা অনার করে থাকবো।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।